প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে তার জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম হয়েছে মরিয়ম।
মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে রংপুর।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা মা মারা গেছে, আমি থাকি নানার কাছে।
নানার কাছে থাকেন? মা বাবা দুইজনই মারা গেছে?
হ্যাঁ, দুজনেই মারা গেছে।
ভাই বোন আছে?
ভাই বোন কেউই নাই।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিন এর কাম করি।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করি নাই, বাবা মা যেহেতু ছোটকালে মারা গেছে, নানাটাও অসুস্থ মানুষ, লেখাপড়া করাইতে পারি না, রিক্সা চালায় খাইতো।
হ্যাঁ হ্যাঁ। বয়স কত?
বয়স 18 বছর।
বিয়ে হয়েছিল?
বিয়ে শাদী হয় নাই।
তা আজ কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
আইসি একটা সুন্দর মনের মানুষের জন্য, যে আমাকে সত্যিকার ভালোবাসা বিয়া শাদী করতে পারবে, এরকম একটা মানুষ পেলে বিয়া শাদী বসবো।
এখনো কারোর সঙ্গে ভালোবাসা বা প্রেম হয় নাই?
ভালোবাসার সময় নাই ভাই, কেমনে মানুষের কোনো কাজ করি, ভালোবাসার টাইম আছে?
তো টাকা পয়সাগুলো কি করেন, জমান নাকি খরচ হয়ে যায়?
না, খরচ হয়ে যায়। দিন 200 করে টাকা কাজ করি, সেই টাকা সংসার পাতি।
সামনে বিয়ে শাদী হবে, আপনার একটা সংসার হবে, টাকা পয়সা না জমাইলে এগুলা হবে?
এই আমারও তো ইচ্ছা করে যে আমি টাকা পয়সা জমাই জমাই, আমারও তো কিছু ভবিষ্যতের চিন্তা ভাবনা আছে, তাই না?
হ্যাঁ,
তো এখন আমি চাই যে আমাকে সত্যিকারের ভালোবাসা আপন করে পাই, এরকম একটা যদি মানুষ পাই, বিয়ার সাথে বসবো, দুজন ভাই মিলেই কামাই কইরা কিছু সঞ্চয় করার চেষ্টা করবো নিজেদের ভবিষ্যতের জন্য।
সেটাই সেটাই। তো এখন ভবিষ্যৎ চিন্তা করতেছেন, বিয়ে করবেন, সে আশা নিয়ে প্রতিবেদনে আসছেন, তাই তো?
হ্যাঁ,
এই যে এত বড় হয়েছেন, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা ভাবতে?
সব থেকে বড় কষ্ট লাগে নিজের বাবা মা নাই, ইতিম মানুষ, একটা সুন্দর মানুষ মনের মতন একটা মানুষ পেলে বিয়া শাদী বসতাম। আর এখন আর জামানা ভাই দেখেনি তো, অনেকেই মানুষে যৌতুক চায়, টাকা পয়সা চায়, আর আমাদের ওরকম তো সামর্থ্য নাই যে টাকা পয়সা দিয়ে বিয়া শাদী বসার জন্য। আমার নানাটা অসুস্থ মানুষ, আমার নানা তো কিছু ইনকাম করতে পারে না।
হুম হুম।
আমি নিজে যতক্ষণে চলতে পারি সে তখন আমাদের সংসারটা চলাই।
তো এখন কিরকম মানুষ হলে আপনি জীবন সঙ্গী করবেন?
যেরকমই হোক তার বয়সটা, তার যেরকমই হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। যে আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, তাতে আমি খুশি তার প্রতি।
সত্যি বলতেছেন, যেরকম মানুষ হোক বিয়ে করবেন?
সত্যি, যেরকমই হোক, তার মনটা সুন্দর হলেই হইব।
আপনার মনটা কিরকম?
আমার মনটা কিরকম, যে আমার সাথে কথাবার্তা বলতে পারবে সে বুঝতে পারবে আমার মনটা কিরকম।
আপনি জানেন না কিরকম?
জানি তো কিরকম, আমার মনটা যেরকম আমি চাই একটা মানুষের যেমন সেরকম।
আচ্ছা। কখনো কি মনে হয়েছে একটু গান শিখি, অভিনয় করি, এরকম কোনো কিছু মনে হয়েছে?
না।
হয় নাই, তাই না?
না,
তাই যদি প্রতিবেদনে আসছেন, কেউ যদি যোগাযোগ করতে চায়, মানে মোবাইল নাম্বার দিলে সমস্যা নাই তো?
না সমস্যা নাই।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বার মুখস্থ নাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
আচ্ছা, আমি দিতাছি।
দেখে বলতে পারেন?
আমি দেখে বলতে পারি।
আচ্ছা, তাই একটু দেখে বলে দেন। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় এতিম মেয়ের জীবনের গল্প, সত্যিকারের অসহায়। কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করতে চান বা জীবনসঙ্গী করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। তার নাম্বারটা কি আসছে না নাকি?
আমি সিমটা আপনি বলে দেন, সমস্যা নেই।
আপনি দেখে বলতে সমস্যা নাকি?
আমি আচ্ছা।
আমি বলে দিচ্ছি আপুর নাম্বারটি। হ্যালো ভিউয়ার্স, আপুর নাম্বারটি হচ্ছে 01887961712। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
নাম্বারটা কার কাছে থাকে?
আমার কাছেই থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। কেউ যদি বিয়ে করতে চায় সত্যি সত্যি খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে তারপরে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ। তা তো অবশ্যই।
আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ, পড়ি।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।